হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে আমার ফুল গাছগুলোর সঙ্গে একটু পরিচয় করাবো। তো এখানে দেখো অ্যাডেনিয়াম গাছগুলো রয়েছে। তো অ্যাডেনিয়াম গাছে তিনটে গাছে তিনটে গাছেই ফুল এসেছে, তার মধ্যে দুটো গাছ সেম রয়েছে আর একটা পিঙ্ক কালারের ফুল ফুটেছে। আর এখানে দেখো কিছু নয়নতারা গাছ রয়েছে, দুই রকমের নয়নতারা এখানে রয়েছে। আর এখানে দেখো পাতাবাহার গাছ রয়েছে, এটা একটা দুপুরেমণি ফুল গাছ, তার পাশে রয়েছে নয়নতারা ফুল গাছ, কিন্তু ওর কালারটা অন্যরকম। এই একটা গাছ রয়েছে, এটা মানি প্ল্যান্ট, যেটা আমি জলের মধ্যে রেখে দিয়েছি। এখানে রয়েছে নীল কালারের অপরাজিতা ফুল, সঙ্গে বীজও হয়েছে গাছটাতে। আর আমি একটু গোল শেপ করে রাউন্ড করে দেওয়ার চেষ্টা করেছিলাম। এই গাছটার নাম হচ্ছে রেড ল্যান্টেনা। তার পিছনে রয়েছে এইটা হচ্ছে সাদা অপরাজিতা গাছ। তো এখন গাছে ফুল নেই, সব নতুন নতুন ডাল বার হয়েছে। তার পাশে রয়েছে এখানে নিচে আবার একটা তরুলতা গাছও বার হয়েছে। আর এই গামলাটির মধ্যে রয়েছে কয়েন প্ল্যান্ট, এখানে রয়েছে কপার লিফ ফুল গাছটা, পাশে রয়েছে স্ট্রবেরির চারা, এখানে একটা সাদা টাইম ফুল গাছ রয়েছে পাঁচ পাপড়ির। এখানে দেখো চার রকমের ক্যাকটাস গাছ রয়েছে। তো ক্যাকটাস গাছগুলো দেখতে ভারী মিষ্টি লাগে। এই ক্যাকটাসটা তো খুবই সুন্দর দেখতে। এটা একটা কলিয়াস গাছ, তো দেখো পাতাগুলো খুবই সুন্দর। এই একটা রয়েছে তোমার কাছে পাতাবাহারের দুই রকমের গাছ রয়েছে। এই গাছটার আমি নাম জানি না, বাট দেখতে খুবই সুন্দর। আর এগুলো এখনও টবে লাগানো হয়নি। এখানে রয়েছে গ্ল্যাডিওলাস, এটা পিঙ্ক কালারের। এটা একটা ঝাউ গাছ রয়েছে। তো ঝাউ গাছটা দেখতে খুব সুন্দর লাগে। আমার দুটো ছিল, একটা অতিরিক্ত বৃষ্টির কারণে মারা গেছে আর একটা এর বেঁচে রয়েছে। এই গাছটা হচ্ছে ব্লিডিং হার্ট। এখানে জবা ফুল গাছটা রয়েছে। এখানে কিছু ডাল কেটে কাটিং বসানো রয়েছে বালির মধ্যে। এটা একটা সাদা জবা গাছ, এখন গাছে ফুল নেই। পাশে রয়েছে রঙ্গন গাছ দুটো, ওটা অরেঞ্জ কালারের রঙ্গন। পাশে তার পাশে রয়েছে থাই টগর। এই টগর ফুলগুলো দেখতে খুব সুন্দর। আর পাশে রয়েছে দুটো মিনি টগর গাছ, দেখো একটা ছোট্ট ফুলও ফুটে রয়েছে। আর এই গাছটার নাম হচ্ছে পার্পেল হার্ট। এতে পিঙ্ক কালারের পার্পেল কালারের ফুলও হয় গাছটাতে। তার পাশে রয়েছে রঙ্গন গাছ, নিচে কত চারা বার হয়েছে ছোট ছোট। এটা হচ্ছে মাধবীলতা ড্রপ ভ্যারাইটির, প্রচুর ফুল ফুটে রয়েছে গাছটিতে। আর এখানে আমার ছাদ ঝাঁটানো যেসব বাগানের পাতা নোংরা সব আমি এই ডাস্টবিনটার মধ্যে ফেলি। ওখানে দেখো কত সুন্দরভাবে নয়নতারা গাছগুলোতে ফুল ফুটেছে। এটা হচ্ছে বাগান বিলাস, কেউ কেউ কাগজ ফুল গাছও বলে। তার চারটে কাগজ ফুল গাছ রয়েছে। পাশে রয়েছে ডেসিনা দুটো। এখানে আমি কাগজে কাগজ ফুল গাছের ডাল আমি লাগিয়ে দিয়েছিলাম, দেখো চারা হয়ে গেছে। এটা একটা তুলসী গাছ। আর এটা হচ্ছে পয়েন্টসেটিয়া গাছ। তো এই পয়েন্টসেটিয়া গাছটা শীতের সময় পাতাগুলো লাল হয়ে যায়, দেখতে খুব সুন্দর লাগে। এটা লাল কালারের রঙ্গন ফুল গাছ। তার পাশে রয়েছে ক্যালাডিয়াম, এই গাছের পাতাগুলো দেখতে খুবই সুন্দর, কচু গাছের মতো। আর এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, এর পাতাগুলো অসম্ভব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয় স্পাইডার প্ল্যান্টটা। তার পাশে রয়েছে প্যান্টানাস, এই গাছটাও অনেকটা স্পাইডার প্ল্যান্টের মতোই দেখতে পাতাগুলো, ওটাও খুব সুন্দর লাগে। আর এখানে দেখো অ্যাডিনিয়াম গাছে ফুলের বীজও এসেছে। আর এই পরপর দুটো অ্যাডিনিয়াম গাছ রয়েছে, ফুলগুলো দেখতে সেম একই, বাট একটু ডিফারেন্ট রয়েছে দুটো কালারের মধ্যে। এই জবা ফুল গাছটা দেখো, এই জবাটা খুব সুন্দর। আর যখন ফুলটা ফোটে না পুরো থালার মতো বড়, সামনে থেকে দেখলে পরে তোমরা বুঝতে পারবে, বাট ছবিতেও বোঝা যাচ্ছে যে জবা ফুলের সাইজটা কতটা বড় আর কালারটা এত সুন্দর। আমি দেখো একটা ছোট্ট মিষ্টির যে প্লাস্টিক কৌটোগুলো হয় আমি তার মধ্যেই লাগিয়ে দিয়েছিলাম গ্রো ব্যাগ থেকে, তো এখনও টবে লাগানো হয়নি, তাতেই দেখো কি সুন্দর ফুল চলে এসেছে আর সঙ্গে ফুলের কুড়িও রয়েছে। তো এই জবাটা তো।